নমস্কার বন্ধুরা, sahajrecipe YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সবথেকে সহজভাবে chicken curry recipe. তার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের রসুনের সব কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, 50 গ্রাম আদাকে ছাড়িয়ে নিয়েছি, 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, ওইগুলোকে বেটে নেব। এইদিকে 600 মাংস নিয়েছি, সে মাংসগুলোকে ভালো করে জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এদিকে 100 টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইদিকে কিছু একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুনের সিল ধোয়া জলটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, চিকেন মশলা, জিরে গুঁড়ো হাফ চামচ, নুন দিচ্ছি স্বাদ মতো, গুঁড়ো লঙ্কা দিচ্ছি, দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে ধনে গুঁড়োও দিতে পারো। ভালো করে মেশানো হয়ে গেল, একটা সাইডে রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। এইদিকে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 75 ml, তাতে 1 চামচ জিরে, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর ফ্লেভার বেরোলে এর মধ্যে 300 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পরিমাণটা তোমাদের সব কিছুরই বলে দিচ্ছি যাতে করতে সুবিধা হয়, যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য, আর যারা অলরেডি করেছো তো তাদের আর কিছুই বলার নেই। 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে একটা সুন্দর কালার আসে আর একটু স্বাদটা নুন চিনির ব্যালেন্স হয়। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো আর আদা রসুন যেটা বেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা দুটো চেরা দিয়ে দিলাম। টমেটোটা আগে দিয়ে দিলাম কারণ একটু শক্ত আছে টমেটোটা, সেদ্ধ হতে যেহেতু একটু দেরি হচ্ছে। এই টমেটোটা আমি আগেও ব্যবহার করেছি আর একটা তরকারিতে, খুব দেরি হচ্ছে। এবার এদিকে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনটা। চিকেনটা আগে থেকে ম্যারিনেটও করে নেওয়া যাবে, আমার হাতে সময় কম ছিল তাই ম্যারিনেট আলাদা করে আর করিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট দশেকের মতো সময় ধরে মাংসটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এইদিকে মাংসটা কষানো 10 মিনিট হয়ে গেছে। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে, সাদা সাদা হয়ে গেছে। এবার যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়েও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দইটা দিলে একটু বেশ ভালো হয়। এটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট তিনেকের মতো সময় ধরে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার জল ঢেলে দেওয়ার পালা। আমি আলাদা করে আর জল দেব, মশলা মিশ্রিত যে জলটা করে রেখেছি সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু মাংসটা সেদ্ধ হবে তাই বেশি করেই জল দিয়ে দিলাম। এবার 10 মিনিটের মতো ফুটলেই মোটামুটি মাংসও সেদ্ধ হয়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু কম কম লাগছিলো বলে দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম এক চামচের মতো। আমার করে করে আন্দাজ হয়ে গেছে, তোমরা একটু মেপেও দিতে পারো। নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। জুসটা অনেকটা কমেছে, এখনও কমবে। এবার কিছুটা কসৌরি মেথি নিয়েছি, হাতে করে একটু রগড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দু হাতে করেই রগড়েছি। এবার চিকেনের গ্রেভির মধ্যে দিয়ে দিলাম কসৌরি মেথি। এটা দিলে স্বাদ খুব ভালো হয়, বিশেষ করে এইসব বিশেষ আইটেমেতে তো দিলে খুবই ভালো লাগে। এবার আমার এইদিকে ভালো করে গ্রেভিটা ঘনও হয়ে গেছে, আর আমি ফোটাবো না। চাইলে তোমরা পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারো। এবার আমার পুরো মাংস রেডি হয়ে গেছে, এবার খাওয়ার জন্য একদম তৈরি। আজকে করেছি পোলাও, আলুর দম আর চিকেন কারি। প্রতিদিন একটা করে ভিডিও দেখতে পেয়ে যাবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর পরিবারের খেয়াল রেখো।